প্রিয় প্রকৌশলী, তোমরা দেখছো এটি একটি রিটেনিং ওয়াল। অ্যাকচুয়ালি এইখানে স্লোপ, হাইট এবং ক্রেস্ট উইথ অনুসারে যে পরিমাণ স্লোপ থাকার কথা সেই পরিমাণ স্লোপ মিলাতে গেলে ক্যানেলটা ব্লক হয়ে যায় জন্য আমরা এখানে রিটেনিং ওয়াল দিয়েছি। যদিও এই সলিউশনটা একটু কস্টলি, বাট ন্যাচারাল এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করার এর কোনো বিকল্প নেই। তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে রিটেনিং ওয়ালের কাজ চলছে। সাস্টেইনেবিলিটি এবং কোয়ালিটি কনস্ট্রাকশন হচ্ছে আমাদের মেইন ফোকাস। তাই আমরা কাঠের শাটারিং ব্যবহার না করে স্টিল শাটার ব্যবহার করছি। ট্রাফিক ফ্লো স্মুথ রাখবার জন্য করা হয়েছে ট্রাফিক ম্যানেজমেন্ট প্ল্যান। এনভায়রনমেন্টাল এবং সোশ্যাল অ্যাসপেক্টসও যথাযথ গুরুত্বের সাথে বিবেচিত হচ্ছে। তো যে ওয়াটার ব্রাউজার দিয়ে ডাস্ট সাপ্রেস করা হচ্ছে, এটিও কিন্তু আমাদের রুরাল রোডে অপেক্ষাকৃত নতুন প্র্যাকটিস, যে আমরা ন্যাচারাল এনভায়রনমেন্টটাকে প্রোটেক্ট করতে চাই। এই চালাও, এখানে ওয়াটার ব্রাউজার দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ যে কিভাবে ডাস্ট সাপ্রেস করা হচ্ছে। এটাও কিন্তু এনভায়রনমেন্টাল কনজারভেশন বা এনভায়রনমেন্টাল আইটেম, এনভায়রনমেন্টাল এবং সোশ্যাল ম্যানেজমেন্টের একটা প্ল্যান।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো,
কখনো কখনো দায়িত্ব এত বড় হয়ে যায় যে তখন শারীরিক সীমাবদ্ধতা তুচ্ছ মনে হয়, কারণ যিনি পরিবর্তন করেন তিনি বড় একা। যেমন অর্জুন গাছ। তো যাই হোক, এখানে দাঁড়াইছে এক অর্জুন গাছের নিচে। তো অর্জুন গাছের সেই ফেমাস কথাটা মনে হয়, যে লোক মানুষের উপকার করে তার বলে ছাল থাকে না। তো এই অর্জুন গাছেরও কিন্তু ছাল বাকল কিছু নাই, অর্থাৎ অর্জুন গাছের যারা উপকার করে তাগারে ছাল থাকে না। Anyway, do good anyway. The good you do today may not be remembered tomorrow. Do good anyway. Thanks for watching. প্রিয় প্রকৌশলী, সঙ্গত কারণেই প্রশ্ন এসছে, আর কতকাল আমরা ম্যানুয়াল কনস্ট্রাকশনে থাকব? আমাদের সাস্টেইনেবিলিটি, ডিউরেবিলিটি এবং আমাদের ক্যাপাসিটি বেড়েছে, তাই মেকানাইজড কনস্ট্রাকশনে সুইচ করা ছাড়া আমাদের সামনে আর কোনো বিকল্প নেই। We want value engineering.
ছিল না গো, এত যে নিঠুর বন্ধু।
Thanks for watching. Joy Bangla, Joy Bangabandhu, Bangladesh চিরজীবী হোক।